কতজনের থেকে বেশি টাকা নিছে? ওনার স্যার হিসাব করেন কয়টা মুড়ি করছে, কত টাকা বেশি নিছে হিসাব করেন। স্যার নিচে অবশ্যই নিচে।
লেখা আছে, সবাই দেখেন, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা লেখা আছে। ক্রেতা এবং বিক্রেতা এই পাঁচশো পঞ্চাশ টাকার বেশি কেউ এক টাকা চাঁদা দিবেন না। যদি কোনো লোক এই চাঁদা আদায় করতে চায় বা দাবি করে যে আমার সালামি দেন, আমার এই দেন, আমরা এই উপজেলার ভিতরে বসে আছি, তাদের কিচ্ছু বলা দরকার নাই, আমাদের ডেকে আনবেন, আমরা এটা সমাধান করে দিয়ে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল প্রিয় দেশবাসী, আমার সকল দিনী ভাই বোনেরা, আমি এটাই চাইতেছি বাংলাদেশে এর সিস্টেমগুলো কায়েম করার জন্য চেষ্টা করতেছি আমি। আমার উদ্দেশ্য এটাই, অন্য দুনিয়াবি কোনো উদ্দেশ্য না ভাই। আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আমি যা বলতেছি যা করতেছি ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আমার একমাত্র উদ্দেশ্য আদম সন্তানের জন্য। আমার কথা বলার উদ্দেশ্য একমাত্র আদম সন্তানকে জাহান্নাম থেকে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা নিয়ে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। আমার উদ্দেশ্য একটাই, বাংলাদেশের সকল আদম সন্তানের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ইনশাআল্লাহ। অন্য কোনো উদ্দেশ্য নাই আমার ভাই।